দীর্ঘ পাঁচ বছর থেকে প্রতি ইংরেজি মাসের পনেরো তারিখ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির করে আসছেন জয়পুর ব্লকের রাজ পরিবারের সন্তান তথা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ লড়াকু সৈনিক দিব্যজ্যোতি সিংহ দেও। নতুন বছরের প্রথম মাসের পনেরো তারিখ পুরুলিয়ার জয়পুর ব্লকের নিউ জয়পুর রাজবাড়ির সামনে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন হলো। এদিন জয়পুর ছাড়াও বিভিন্ন জায়গা থেকে চক্ষু পরীক্ষা করতে পৌঁছান শিবিরে। শিবিরে চক্ষু পরীক্ষা নিরীক্ষা করে সেখান থেকেই চিহ্নিত করা হয় রোগী। বেশ কয়েকজনকে চক্ষু অপারেশনের জন্য রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটাল নিয়ে যাওয়া হবে। জানা গিয়েছে, মিনতি দেবী ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় এবং দিব্যজ্যোতি সিংহ দেবের পরিচালনায় মাসিক এই শিবিরটি হয়ে থাকে।
আজকে পনেরো তারিখ মকর সংক্রান্তির পরের দিনে আজকে জয়পুর চক্ষুছানি পরীক্ষা শিবিরে আজকে বিনামূল্যে চক্ষুছানি পরীক্ষা অপারেশন শিবির বসেছে এবং নেতাজি I foundation থেকে এসেছেন ডাক্তারবাবুরা এবং কাতারে কাতারেতে মহিলা থেকে পুরুষ প্রত্যেকেই দূর দূরান্ত গ্রাম থেকে এসেছেন এবং যারা গত পনেরো দিন আগে অপারেশন করেছিলেন তারা তাদের চোখ পাওয়ার টেস্ট করার জন্য এসেছেন এবং নতুনভাবে মোটামুটি চল্লিশ জনের মতন চক্ষু পরীক্ষা করার জন্য এসেছেন এবং দেখা যাক তার মধ্যে কতজন সিলেক্ট হন। আমি দিব্যজ্যোতি সিংহদেব।
পুরুলিয়া থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।